হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কবুতরের বাচ্চাগুলো আপডেট দেওয়ার জন্য, আর তারা কতটুকু উড়াল পাড়া শিখছে সেটাও দেখার জন্য। এই যে আমি এখন জানলাটা খুলবো, দেখি কি অবস্থা। বাবা এখান থেকে সরো, কারণ এখানে জীবাণু আছে। আমি যখন জানলাটা খুলবো তখন বাতাসের জন্য কিছু ময়লা আসে। এই যে এই যে কিছু ময়লা আসতেছে, সেগুলো তোমাদের নাক দিয়ে প্রবেশ করতে পারে। তো সেই জন্য আমার বাচ্চাদেরকে সরিয়ে ফেললাম। আর এই তো কবুতরগুলা এখনো উড়াল শিখেনি। তো ও আরে বাস, আমাকে ঠোকর মারছে, আমার মোবাইলটা পড়ে গেছিল।
আজকে দিকে অনেক গাড়ি এসেছে।
কত বড় সাহস আমার জানলায়! ওরে বাস, মানে আজকে তারা ভয় পাচ্ছে আমাকে, কালকে অবধি তারা ভয় পায় নাই আমাকে, ঠিক আছে। আর এই যে এটা সম্ভবত পায়রা, এটার কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। এই এই আয়, চল তোকেই দেখবো। এই যে আমার বাচ্চারা ভয় পেতেছে। তো দেখি সে কতটুকু উড়াল দিতে পারে। আরে বাস, পটি করবি না কিন্তু, পটি করবি না, সব মাইর দিব মাইর। এটার একটু কালারটা সুন্দর বেশি, কপালের মধ্যেই আছে সাদা একটা কালার আছে। তো একে রাখবো, এ বেশি দুষ্টা, একে করবো না। তো দেখেন এই পায়রাটা কত সুন্দর মাশাআল্লাহ। আমরা এটা দেখবো, চলেন।
মামি মামি মামি
হুম হুম চলো মাম্মি।
বুদি বুদি এ উদি বাবু উদি
পটি করছে কোথায়? পটি করে নাই। এই যে চলো একে উড়াল দেওয়া করে, চলো চলো এদিকে করি।
উদি উদি আমি উদি।
এই যে তাহিরা ভয় পায়।
মামি দাঁড়া দিয়েছে।
কোথায়? আল্লাহ, ই করো, একটা টিস্যু নিয়ে আসো, ওই যে টিস্যুটা দাও। তারা পটি করবে। আর কি মাম্মি?
মামু উদি।
ওকে। এই তো আসিফা কি খুশি,
মামি দাদি
এইভাবে উড়াল পারছে।
এইভাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি খুশি? ওকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। ওটাও ভালো লাগে, ওটার কালারটা একটু ডিফারেন্ট। এইটাও সুন্দর, ওইটাও সুন্দর।
আমি
কি মাম্মি, তোমরা তো চলে যাবা, হয়তো এটা আজকে না দুই দিনের মধ্যে চলে যাবে, কারণ এর আগের বারও তো বাচ্চাগুলো আমি দেখছি, তো বেশি সময় লাগে না তাদের উড়াল পাড়তে।